আমার মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমার মেয়ে না বুঝে ডিমটা ধরতে গিয়ে হাতে গরম লেগেছে, তাই ভয়তে আর ডিমটা ধরছে না। হাত দিয়ে এবার আনেনি, এবার ঝাঁপিসহ নিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা গরম গরম ভাতে মরিচ ভর্তা কিন্তু বেশ ভালো লাগে। আমার শ্বশুরকে ভাত দেব, তাই আলু ভর্তা বানিয়ে নিচ্ছি। সবাই আবার ঝাল খেতে পারে না, তাই আলাদা একটু মরিচ ভর্তা রাখলাম। যার যার লাগবে সে এখান থেকে নিয়ে নেবে। আমার শ্বশুর শাশুড়িকে খেতে দিলাম। খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিলাম। কচুরগাটি সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ আর ভাত বসিয়ে দিলাম। কচুরগাটি কেটে নিয়েছি। আজকে কচুরগাটি চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর ডিম বেগুন আলু দিয়ে ভুনা করব। বেশি তরকারি রান্না করলে খাওয়া হয় না, তাই আর বেশি কিছু রান্না করব না। ডিম সেদ্ধ করে কচুরগাটি বসিয়ে দিলাম। এখানে আমার মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমার মেয়ে না বুঝে ডিমটা ধরতে গিয়ে হাতে গরম লেগেছে, তাই ভয়তে ডিমটা আর হাত দিয়ে ধরছে না।
এবার জাপিসহ নিয়ে এসেছে।
আমার কচুরগাটি রান্না হয়ে গেছে। বেগুন ভাজা বসিয়ে দিয়ে ডিমগুলো ছিলিয়ে নিয়েছি। ডিম খেতে খেতে পা দিয়ে বেড়ালটাকে কিভাবে তাড়াচ্ছে, ভারী দুষ্ট হয়ে গেছে আমার মেয়েটা। প্রতিদিন বিকেলবেলা ভাইয়ের সাথে গেটের বাইরে ঘুরতে যেতে হবে, না নিলে কান্না শুরু করবে। তাই ওর ভাই নিয়ে একটু ঘুরতে বের হলো। বিকেলের দিকে একটু ঘোরাফেরা করলে ছেলে মেয়ের মনটা ভালো হয়। বাড়ির ভিতরে ঢুকতেই আবার কান্না শুরু করে দিয়েছে। এখন বোনের সাথে আবার বের হবে। বাচ্চারা জুতা সবসময় উল্টো করে পরবেই। বোনের সাথে মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছে টাটা দিয়ে। এখন আবার মেয়েকে নিয়ে ঘুরতে বের না হলে কান্না শুরু করে দেয়। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।